আর কোনো বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, যদি সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি এই গ্রেফতারের মাধ্যমে স্বাভাবিক করতে সক্ষম না হয়, তাহলে যে কোনো পরিস্থিতির জন্য এই সরকারকেই দায়ী থাকতে হবে। আমরা মনে করছি যে এই ওসমান হাদি তো শুধুমাত্র তার নিজের জন্য জীবনে কিচ্ছু করে নাই, তার সন্তানকেও সে সময় দিতে পারে নাই কোনোদিন। তার ওয়াইফ যখন প্রেগনেন্ট তখন সে হুমকি পেয়েছে, আমরা শাহবাগ থানায় জিডি করেছি। তার বাচ্চাটা সবেমাত্র বাবা বাবা বলা শুরু করেছে। সকালবেলা উঠে সে যেদিন তার গায়ে গুলি লেগেছে তার মাথায়, পরের দিন সকালবেলা সে উঠছে, তো তার ওয়াইফ আমাকে ফোন দিচ্ছে, পাশ থেকে আমি শুনছি যে তার বাচ্চাটা বাবা বাবা বলে ডাকছে। সুতরাং যেই ওসমান হাদির সন্তান তার বাবা বাবা ডাক তার পিতার কণ্ঠে শোনাতে পারে নাই বা তার পিতার কাছে সেই ডাক পৌঁছাতে পারছে না, সুতরাং কোন জাতির পিতা বলে যাদেরকে আখ্যায়িত করা হয় তার সন্তানেরাও আর সামনে তার পিতার কাছে তাদের ডাক শোনাতে পারবে না। আমরা আপনাদের সহযোগিতা চাই। ওসমান হাদি সবসময় বলেছে যে বাংলাদেশের মিডিয়া তারা অতীতে যেই পক্ষপাত দুষ্ট আচরণ করেছে, কিন্তু আমি ওসমান হাদিকে তারা যেভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে সবসময়, এটা আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, এটা সে সবসময় বলতো। সুতরাং আমরা মনে করছি আপনি একই সাথে সাংবাদিক এবং বাংলাদেশের একজন মানুষ, সুতরাং আপনাদের কাছেও বিভিন্ন ধরনের তথ্য বিভিন্ন জায়গা থেকে আসে। আপনারাও বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একজন অতন্দ্র প্রহরী হিসেবে আপনাদেরও কর্তব্য রয়েছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতিবাদ জারি রাখবেন এবং মিডিয়াগুলোতে আপনারা যাদেরকে আমন্ত্রণ জানান তাদেরকে আমরা দেখি যে তারা একজন মানুষ হসপিটালের বিছানায় পড়ে আছে আর তাকে নিয়ে তারা উল্লাস প্রকাশ করছে। এই ধরনের মানুষকে আপনারা যখন টকশোতে জানান তখন আপনাদের প্রতি আমাদের কিছু বলবার থাকে না, শুধু ধিক্কার জানাতে ইচ্ছা হয়। আমরা আর এই ধিক্কার জানাতে চাই না। আমরা মনে করি আপনারা যাদেরকে এই টকশোগুলোতে আমন্ত্রণ জানান আপনাদের অবশ্যই এই ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন, কারণ মানবাধিকার শুধু মানুষের জন্য, কোনো পশুর জন্য কোনো মানবাধিকার নাই। পশুর কণ্ঠস্বর তো আসলে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে শুনতে চাই না। তো ভাইয়েরা, আমরা ওসমান হাদি ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। সর্বদলীয় প্রতিরোধ সমাবেশটি রয়েছে, সেটি যাতে সকলের সহযোগিতায় সম্পূর্ণভাবে সফলভাবে বাস্তবায়িত হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।